সামনে যায় না, সামনে যায় না। এই এবার তো ককটেল ফুটবল। দর্শক দর্শক এই মুহূর্তে
আমি ফুটেজ দিতেছি। দর্শক, দেশ টিভি ফেসবুক পেজে আপনাদের দর্শক দেশ টিভি ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এনসিপি কিন্তু গোপালগঞ্জে প্রবেশ করেছে। এই মুহূর্তে কনসুর নামক এলাকা দিয়ে কিন্তু তারা প্রবেশ করেছে, যেখানে কিন্তু সকালবেলা সদর উপজেলা যিনি কিনা ইউনো রয়েছে তার উপরে স্থানীয় দুর্বৃত্ত যারা রয়েছে তারা কিন্তু হামলা করেছিল। আমরা সরাসরি দেখতে পাচ্ছি কিন্তু এনসিপির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু গাড়ি বহরে সেই বরিশাল থেকে মাদারীপুর টেকেরহাট হয়ে কিন্তু তারা ইতিমধ্যেই গোপালগঞ্জে দিকে ঢুকছে। আমরা দেখতে পাচ্ছি এনসিপির একটি গাড়িতে কিন্তু আক্রমণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম কর্মীদের গাড়িতে আক্রমণ হয়েছে। সেক্ষেত্রে ডিবিসি যে নিউজটি রয়েছে সেখানে গাড়িতে আক্রমণ হয়েছে এবং এই জায়গাটি দেখতে পাচ্ছি র্যাব পুলিশের সদস্যরা কিন্তু তাদেরকে প্রোটোকল দিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে। দর্শক, এই বিষয়ে আরো জানতে আমাদের দেশ টিভি ফেসবুক পেজে যুক্ত থাকুন।